সাধারণ একটা দিনের মতো আজকেও আমি আমার ফ্যামিলি মেম্বার সবার সাথে চলে যাচ্ছিলাম বাজারের দিকে। কাপড় বাজারে ঢোকার আগেই দেখি এক ঝুড়ি ভরা বিটরুট। আর আমি তো কিছুদিন যাবত এই বিটরুটটা অনেক বেশি খুঁজতেছিলাম, আর আজকে মূলত সেটা পেয়েও গেলাম।
বিটরুট
বিটরুট কিনে নেওয়ার পরে আমরা সবাই চলে যাচ্ছিলাম কাপড় বাজারের দিকে, কজ আমার মূলত সেখানে কিছু কাজ ছিল।
আজকে
আজকে কাপড় বাজারের সামনে লম্বা একটা ভিড় ছিল। ভিড়টা পার করে আমরা পৌঁছে গেলাম আমাদের যে কাপড় বাজার ঠিক সেইখানে। সেইখানে গিয়ে আমার ভাই খুবই পরিমাণে মজা নিচ্ছিল, আর ওর হাতে ছিল জিলাপি।
তো
আমার ভাই ও জিলাপি খুবই পছন্দ করে।
কান
কাণ্ডগুলোই ক্যাপচার করার ব্যস্ত ছিলাম আমি। আর আজকে মার্কেটে মূলত কাজটা আমার ছিল। আমি মূলত একটা কামিজ বানাতে দিচ্ছি, সেটা ব্যাগ নিতেই মূলত আজকে কাপড় বাজারে যাওয়া।
আমার
ভাইকে তার ওপরে নেওয়া হয়নি, ও নিচেই ছিল। নিচ থেকে আমাদেরকে অনেক পরিমাণে ডাকছিল, আর সেটা আমরা আবার ওকে নিয়ে ক্যাপচার করতেছিলাম। আমার পিচ্চি ভাইটা খুবই ফাজিল, আর আজকে ওর দুষ্টামোগুলো মাশাআল্লাহ অনেকটা কিউটই লাগতেছিল। বাচ্চারা যখন দুষ্টামো করে তখন কিছু কিছু সময় একটু বেশি কিউট লাগে।
আজকে
আজকে পিচ্চিটাকে একদম রেড কালার একটা টি শার্ট পরানো হয়েছিল, আর সেটা তো একদম ওপর থেকে চোখে লাগার মতো একটা কালার ছিল।
ছিল
দোতলায় আমার যখন কামিজটা বানানো হয়ে গেল, সেখানে আমি আমার টাকাটা পেমেন্ট করতেছিলাম। আর আমার আম্মুরা সবাই মূলত নিচে ছিল, আমি একাই ছিলাম এই দোতলায়। আমি জানি যে নিচে গিয়ে আম্মুকে পাবো।
বাট
আমি যখন নিচে আসি তখন দেখি আমার ফ্যামিলি মেম্বার্স কেউই নেই, মানে আমি একাই এই মার্কেটে এখন আমার ফ্যামিলির মধ্যে। আমি যখন সামনে এগিয়ে যাচ্ছিলাম তখন তো আমি দেখি আমার আম্মু কেন আমার ভাবি কাউকে আমি দেখি না। আর আমি তো তখন টেনশনে পড়ে গেছি যে আম্মুদের আমি কই হারিয়ে ফেললাম। ভাই পরে দেখি আমার আশেপাশে সত্যি সত্যি আমার ফ্যামিলি মেম্বার্স কেউই নেই। মানে আমি হচ্ছে আজকে টোটালি আমার ফ্যামিলি মেম্বার্সদের হারিয়ে ফেলছি। মানে মেলায় হচ্ছে সবাই হারিয়ে যায়, আর আজকে আমি মার্কেটে হারিয়ে ফেলছি, তাও নর্মাল একটা দিন।
এক
একটা মুশকিল। আমি তো রাস্তায় রাস্তায় হাঁটতেছিলাম আর খুঁজতেছিলাম যে আম্মুরা কই, যেখানে যেখানে আমাদের যাওয়ার কথা ছিল আমি ঠিক সেখান দিয়ে খুঁজতেছিলাম। আম্মুদের এইভাবে খুঁজতে খুঁজতে আমি তো একদম অটো স্ট্যান্ড পর্যন্ত চলে গেছিলাম যে আম্মুরা কি অটো স্ট্যান্ডে ওখানে দাঁড়িয়ে আছে কিনা। তো এইখানে এসে দেখি আমার আম্মু কেন কেউ এইখানে নেই। আজকে যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন হচ্ছে আমার আম্মু আমার আম্মুর ফোনটা নেয়নি, মানে আম্মুর হচ্ছে ফোনটা পাচ্ছিল না।
আনি
তো আমরা বললাম যে আম্মু থাক, আমার কাছে ফোন আছে, তো চলো।
তো
বাজারে যে এমনটা হবে সেটা তো আমি একদমই আশা করিনি। আম্মুর কাছেও ফোন ছিল না, আমি আমার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছিলাম না। আর আমার কাছে ছিল না আজকে কোনো ভাড়া, কোনো রকম কোনো টাকা ছিল না। আমি যখন আম্মুর সাথে থাকি তখন হচ্ছে আমার ব্যাগটা ক্যারি করতে হয় না।
ব্যাগ এর
এরপরে আমি ভাবলাম যে আমার ভাইকে আমি কল দিই, ওরে যদি কল দিই তাহলে দেখা যাবে যে ও বাসার নিচে এসে দাঁড়াবে, তখন আমার গাড়ি ভাড়াটা দিয়ে দিতে পারবে। দেন আমার ভাইকে যখন কল করলাম ও বললো যে আমি রাজবাড়ির মানে মেইন বাজারের আশেপাশে আছি। আমার ভাইয়ের ঠিকানা অনুযায়ী আমি ওর কাছে বসে গেছি।
আমার
আর আমি গিয়েই দেখি ও আমার আম্মুর সাথে কথা বলতেছে, মানে আম্মু হচ্ছে ওকে আবার কোনো জায়গা থেকে ফোন ম্যানেজ করে ওর সাথে কথা বলতেছিল যে লিজাকে তো হারিয়ে ফেলছি। আমার ভাই তো আমাকে দেখে একদম মজা নেওয়া শুরু করতেছিল। আম্মুকে বললো যে এখন টেনশন নেওয়ার দরকার নেই, লিজা আমার কাছে আছে, লিজাকে আমি বাসায় পাঠিয়ে দিচ্ছি। দেন আমার ভাইয়ের থেকে আমি 10টা টাকা নিয়ে আমি বাসার দিকে যাচ্ছিলাম।
আজ
আজকের এই 10 টাকায় আমার কাছে অনেক বড় একটা অ্যামাউন্ট ছিল, মানে এই 10 টাকা না হলে আমি তো বাসায় যেতে পারতাম না, আর আমি টাকা পাইতাম কোথায়? পরে হচ্ছে রাস্তায় আমার ভিক্ষা করা লাগতো, তাছাড়া তো আমি বাসায় পৌঁছাতে পারতাম না। আর আরেকটা ওয়ে ছিল হচ্ছে আমার হেঁটে হেঁটে বাসায় চলে আসা লাগতো। যাই হোক, ফাইনালি আমি যে বাসায় ফিরতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। আমি তো এরপর থেকে অলওয়েজ সজাগ থাকবো আর অলওয়েজ আমার ফোনের ব্যাক কভারের মধ্যে কিছু পরিমাণে টাকা রেখে দিব।